নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের ওয়েস্ট বেঙ্গল রাজ্যের বাঁকুড়া ডিস্ট্রিক্টে কিন্তু শিক্ষিকা পদের জন্য একটি নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তাহলে আসুন দেখিনি এখানে কারা কারা আবেদন করতে পারবেন, কোন পদের জন্য আবেদন করবেন, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই জানবো। বলা হয়েছে যে রাজ্যের স্কুলে কর্মী নিয়োগ, প্রতি মাসে বেতন 11,000 টাকা। তাহলে বন্ধুরা আসুন দেখিনি এই ব্যাপারে। Bankura district mid day meal assistant accountant recruitment 2024। রাজ্যের যে সমস্ত চাকরি প্রার্থীরা সরকারি চাকরির অপেক্ষায় রয়েছেন তাদের জন্য দারুণ সুখবর। মিড ডে মিল প্রকল্পে বাঁকুড়া জেলার স্কুলে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। এখানে রাজ্যের সকল শিক্ষার্থীরা সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন। তাহলে এই ভিডিওর মাধ্যমে জেনে নিন আবেদনের পদ্ধতি, আবেদনের সময়সীমা, আবেদনের জন্য যোগ্যতা ও বাছাই প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত। আসুন এবার জেনে নেই WB mid day meal রিক্রুটমেন্টের বিবরণের ব্যাপারে। পদের নাম অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট পদ, পদের সংখ্যা মোট একটি শূন্যপদ রয়েছে। মাসিক বেতন কত? প্রতি মাসে 11,000 টাকা করে। এবার আমরা জানবো শিক্ষাগত যোগ্যতা ও বয়সসীমার মাপকাঠির ব্যাপারে। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে বলা হয়েছে এখানে আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীদেরকে যে কোনো সংশ্লিষ্ট প্রতিষ্ঠান থেকে শিক্ষা অর্জন করতে হবে এবং এর পাশাপাশি যে কোনো সরকারি কেন্দ্রে কাজের দক্ষতা থাকতে হবে ও বাঁকুড়া জেলার বাসিন্দা হতে হবে। বয়সসীমার ব্যাপারে বলা হয়েছে এখানে আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীদের সর্বোচ্চ বয়স 65 বছরের নিম্নে হতে হবে। আসুন এবার জেনে নেই আবেদন পদ্ধতির ব্যাপারে। মিড ডে মিল প্রকল্পে রাজ্যের স্কুলের অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট পদে আগ্রহীদেরকে অফলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্রটি সংগ্রহ করুন, তারপর প্রয়োজনীয় তথ্য দিয়ে হাতে কলমে কাটাকুটি না করে আবেদনপত্রটি পূরণ করুন। তারপর প্রয়োজনীয় নথির জেরক্সগুলোর সাথে আবেদনপত্রটি একটি মুখবন্ধ খামে ভরে নিন। তারপর নিচে উল্লেখিত ঠিকানা স্পিড পোস্ট বা নিজে গিয়ে জমা করে দিন। আসুন জেনে নেই আবেদনপত্র জমার ঠিকানা কোথায়। আগ্রহীদেরকে block development officer, Khatra district, Bankura এই ঠিকানায় আবেদনপত্রটি জমা করবেন। আবেদনের সময়সীমার ব্যাপারে কি বলা হয়েছে, এখানে আবেদন করার শেষ তারিখ হলো 6/9/2024 তারিখ এবং ইন্টারভিউয়ের তারিখ হলো 13/9/2024 তারিখ। নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে কি বলা হয়েছে, আগ্রহীদের এখানে তাদের যোগ্যতা ও অভিজ্ঞতার ভিত্তিতে সরাসরি ব্যক্তিগত সাক্ষাৎকারের মাধ্যমে চাকরিতে নিয়োগ করানো হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম আমাদের ওয়েস্ট বেঙ্গল রাজ্যের বাঁকুড়া ডিস্ট্রিক্টের মিড ডে মিলের একটি নতুন শিক্ষিকা নিয়োগ করা হবে অ্যাকাউন্টেন্ট পদে, সেই ব্যাপারেই ছিল আজকে আমাদের এই ভিডিও। তাহলে এখানে কেমন করে আবেদন করতে হবে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।